আসসালামু আলাইকুম। কেন বাবর আজমের পক্ষে সাফাই গেলেন সাবেক ক্রিকেটার বর্তমান ধারাভাষ্যকার রমিজ রাজা? পাকিস্তান ক্রিকেটে ম্যাচে ফলাফল নিজেদের পক্ষে না এলে কোনো ক্রিকেটারের নাম দলে সমালোচনা, এটা পাকিস্তানে নিত্য নৈমিত্তিক ঘটনা। তেমনই এক ঘটনার শিকার হয়েছেন পাকিস্তান দলের বর্তমান ক্রিকেটার বাবর আজম, যাকে নিয়ে সমালোচনায় মেতেছে নেটিজেনরা, যাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই পড়ে গেছে। বাবর আজম পাকিস্তানে বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টে প্রথম ইনিংসে রানের খাতা খুলতে পারেননি, দ্বিতীয় ইনিংসে করেছেন মাত্র 22 রান। আর এতে সমালোচনার তীরে বিদ্ধ হচ্ছেন বাবর আজম, যেখানে সব মিলিয়ে ৩ ফরম্যাটে সেঞ্চুরি পেয়েছেন মাত্র গত এক বছরের মধ্যে একটি। আর তাই তো সমালোচনার তীরে বিদ্ধ হচ্ছেন বাবর আজম। তাকে নিয়ে চলছে সমালোচনা, সব দোষ যেন বাবর আজমের, তার জন্যই যেন পাকিস্তান প্রথম টেস্ট ম্যাচটা হেরেছে। আর এজন্যই সাবেক কিংবদন্তি ক্রিকেটার ধারাভাষ্যকার রমিজ রাজা পাকিস্তানের বাবর আজমের পক্ষে সাফাই গিয়েছেন। তিনি বাবর আজমকে পরামর্শ দিয়েছেন যতটা সম্ভব সামাজিক যোগাযোগ মাধ্যম এড়িয়ে চলা। ক্রিকেটারদের উত্থান পতন থাকবে, সেজন্য যে একজনের নাম ধরে তাকে নিয়ে সমালোচনা করতে হবে এটা কোনো মানে হয় না। নিজের ইউটিউব চ্যানেলে সে বিষয়ে কথা বলেছেন রমিজ রাজা। তো বন্ধুরা, বাবর আজম এই দুঃসময় কাটিয়ে উঠবে কিনা আপনারা কি মনে করেন?